আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মুবারকবাদ। আজকে একটি বিষয় আপনারা অনেকেই হয়তো শুনেছেন, এক নেতা বলতেছে তার একটা ঘরোয়া বৈঠকে যে আমি আমার কর্মীদেরকে এতদিন ইচ্ছে করে চাঁদাবাজি করার সুযোগ দিয়েছি, কারণ তারা সতেরো বছর কিছু খায় নাই, এখন যদি তারা ভালো না থাকে তাহলে তো ওনার সমস্যা। মানে কর্মীদেরকে ভালো রাখার জন্য উনি চাঁদাবাজি করার সুযোগ দিয়েছে। এই কথাটা যারা শুনছেন তারা তো শুনছেনই, যারা শুনেন নাই তারা এই নিউজটা দেখে নেবেন। আমি এই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করব। একটি দল আসলে মানুষ আমরা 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 আমাদের কি নেতারা, ওই নেতারা কি মনে করে, মানে আমাদেরকে তো মানুষও মনে করে না। যদি মানুষও মনে করতো তাইলে একজন নেতা কিভাবে এই ধরনের কথা বলে যে আমি ইচ্ছে করে সুযোগ দিয়েছি চাঁদাবাজি করার জন্য। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন উনি বলতেছে টুকিটাকি ছোটোখাটো চাঁদাবাজি করার জন্য সুযোগ দিছে, তাইলে ওই দল যদি ক্ষমতা যায় তাহলে কি কি কী পরিমাণ সুযোগ দিবে এটা উনি বলে নাই, কিন্তু এটা আমাদের বোঝার জন্য উনি অনেক অপশন রেখে দিছে। মানে উনি ইচ্ছে করে এখন ছোটোখাটো দিছে, আর যদি ক্ষমতা যায় তাহলে কী পরিমাণ সুযোগ দিবে। আমি যারা এই আমরা যারা সচেতন নাগরিক, যারা দেশের ভালো চাই, দেশ নিয়ে চিন্তা করি, দেশ নিয়ে ভাবা আমাদের প্রত্যেকের দায়িত্ব। দেশের প্রত্যেকটা নাগরিক তার নিজের দেশকে নিয়ে ভাবা উচিত, কারণ দেশ ভালো থাকলেই দিন শেষে আমি ভালো থাকবো। আমি ব্যক্তি হিসাবে যদি ভালো থাকি আর দেশ যদি ডুবে যায়, ধ্বংস হয়ে যায়, একসময় আমি ভালো থাকা অবস্থায় ডুবে যাব। এটা হচ্ছে যে একটা সাগরে ভাসমান জাহাজের মতো।
সাগরের মধ্যে যদি কোনো জাহাজ ডুবে যায়, ওইখানে সাঁতার জানার না জানার কোনো বিষয় ম্যাটার করে না। সাগরের মধ্যে ডুবে যদি জাহাজ ডুবে যায়, এখানে সাঁতার জানলেও যা, না জানলেও তা, সাঁতার জেনে আপনি এখানে কিছু কিছু করতে পারবেন না। কারণ সাগরের মধ্যে যেই বড় বড় ঢেউ, বিশাল তিরিশ ফুট পঁয়ত্রিশ ফুট পর্যন্ত সাগরের মধ্যে মহাসাগরগুলোতে ঢেউ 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 আসে, ঢেউ সৃষ্টি হয়। এখানে সাঁতারের কোনো মূল্য নাই। এই জন্য ঠিক একটা ধ্বংসপ্রাপ্ত বা ধ্বংসের পথে চলে যাওয়া একটা দেশের মধ্যে একজন ভালো থাকা ব্যক্তি হচ্ছে ওই সাগরের মধ্যে সাঁতার জানা ব্যক্তির মতন। হ্যাঁ, তার ওই ব্যক্তির সামান্য বা কোনো রকম বা বেশি ভালো থাকলে কিছু যায় আসে, কিছুক্ষণ হয়তো হ্যাঁ ভেসে থাকতে পারবে তিরিশ সেকেন্ড বা এক মিনিট, কিন্তু একটা ঢেউ এসে তাকে ডুবিয়ে ফেলবে। তো আমরা আমি যদি আমার এই কথা থেকে যদি একজন ব্যক্তির মধ্যে যদি হুঁশ ফিরে আসে বা আমরা যদি একটু সচেতন হই যে আমরা এই দেশটাকে মোটামুটি অনেক ত্যাগ করতে হয়েছে। এই চব্বিশের আন্দোলনে আমি একজন রাজপথের সৈনিক, সৈনিকই বলতে চাই, কারণ পুলিশের সামনে দাঁড়িয়ে লড়াই করাটা এত সহজ ছিল না, অস্ত্রের সামনে দাঁড়িয়ে লড়াই করাটা এত সহজ ছিল না। আমি প্রতিদিন আন্দোলনে আমরা শরিক হতাম, আমি এবং আমরা অনেকে এখানে আমাদের যারা সংগঠনভুক্ত ছিল সারা দেশে সবাই সবাই আমি আমারটাই বলতেছি আর কি। আমরা কিন্তু পাঁচ তারিখ বারোটা বাজেও জানতাম না যে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে একটা বিজয় দিবে, কিন্তু আমি এর আগের দিন তাহাজ্জুদ নামাজ পড়ে অনেক কান্নাকাটি করছি আল্লাহর কাছে যে আল্লাহ, মানে আর মানে মৃত্যু আর নিতে পারতেছিলাম না, মানে আর সহ্য হচ্ছিল না। চার তারিখে যে কি ধ্বংসযজ্ঞ চালাইছে আওয়ামী লীগ এবং প্রশাসন, এটা যারা রাস্তায় ছিল তারা খুব ভালো করে দেখছে। কারণ চার তিন তারিখে এক দফা ঘোষণার পর চার তারিখ কিন্তু সরকার do or die, মানে বাঁচানোর লড়াই চলে গেছিলো। ওই দিন চার তারিখে আমরা যখন বাসার থেকে বের হয়েছি রেলগেটের মধ্যে, রেলগেটের কাছে এই কদমতলী রেলগেটের এখানেই, মানে সরি রেলগেটের আগেই একজন বাইকে ছুরি মেরা মানে একবারে মানে সে পরে তার কি হয়েছে আমরা জানি না, আমরা তো এগিয়ে যাচ্ছিলাম। আর রেলগেটের একজনকে এমনভাবে মানে জখম করছে, তারপরে যখন আমরা নিউ মার্কেটের আগে ওই স্টেশনের এখানে যখন গেছি, তখন তো এখানে একজনকে তো এমনভাবে মানে মারছে, মানে তার আর হুঁশই ফিরে নাই। সে এই এই প্রায় এক মাস পর মারা গেছে ইয়েতে, চট্টগ্রামের।
তো মানে পাঁচ তারিখের পরে এক মাস সে মেডিকেলে ছিল লাইফ সাপোর্টে। তো এই এত একটা লড়াই সংগ্রামের পরে আমরা যে চব্বিশের পরে যে আমরা যে যে আশা করছিলাম যে একটা সুন্দর একটা দেশ গড়ব, আমি খুব ভাবি যে আমরা কি এই বিএনপি দেখতে চাইছিলাম যে যারা বলবে যে ইচ্ছে করে চাঁদাবাজির সুযোগ দিয়েছি। যাক, আসলে ওদেরকে আল্লাহ ভালো জানে আমরা কি বলতে পারি আর কি করতে পারি। যদি নিজের পায়ে নিজেকে কুড়াল মারে তাহলে তো তাকে আত্মহত্যা করতে একজন মানুষ যদি কেউ বাঁচতে চায় তাকে সহযোগিতা করে হয়তো বাঁচানোর একটা প্রচেষ্টা চালানো যায়, কিন্তু যে নিজে মরতে চায় তাকে বাঁচানো কিন্তু সহজ না। আমি জানি না ওদের কি সমস্যা যে ওরা ধ্বংসের দিকে কেন এইভাবে চলে যাচ্ছে এত অল্পতেই। এই দলের নেত্রী খালেদা জিয়াকে আমি খুব অনেক ভালোবাসি, যে কোনো কারণে ওনার প্রতি অনেক ভালোবাসা আসে, শ্রদ্ধা আসে। আমরা তো আর জিয়া রহমানকে দেখি নাই, খালেদা জিয়ার প্রতি ভালোবাসা আসে। উনি পোলো লাস্ট যখন এই চট্টগ্রামের আমাদের নিকটে polo ground stadium, polo ground মাঠে যখন আসছিলেন এই চোদ্দো সালের পরে, নির্বাচনের পরে, তো একবার সামনে থেকে ওনাকে দেখছি। আসলে ওনার ওনাকে দেখলে কেন একটা শ্রদ্ধা আসে, কিন্তু ওনার দলের কর্মীদের এই দুর্দশা, এটা আসলে খুবই দুঃখজনক। একজন নেতা যদি বলে যে আমি কর্মীদেরকেই খাওয়ার সুযোগ দিছি, এমনি তো ফজা পাগলা তো অনেক কথাই বলতো, আরও অনেক অনেক কিছু বলছে, কিন্তু এইভাবে কেউ বলে নাই যে আমি ইচ্ছে করে সুযোগ দিছি। অনেকে অন্যভাবে যুক্তিতে জায়েজ করার চেষ্টা করছে, কিন্তু উনি তো একদম আর কোনো যুক্তি টুক্তির প্রয়োজন মনে করে নাই, ইচ্ছে করে খাওয়ার সুযোগ দিছে। তার মানে যদি ক্ষমতায় আসে, ওরা যদি রাষ্ট্রের দায়িত্ব নিতে পারে, তাহলে বাংলাদেশে যে কি দুর্দশা হবে, বাংলাদেশ যে কোথায় যাবে, আল্লাহু আকবার। কারণ ওই যে সতেরো বছরের অনাহার, খিদা, জানি না। আমার আবেদন থাকবো, আপনারা যারা দেশ নিয়ে ভাবেন, চিন্তা করেন, বাংলাদেশ জামাত ইসলামকে সুযোগ দেন। জামাত ইসলাম ইনশাল্লাহ কথা রাখবে, ইনশাল্লাহ কথা রাখবে। একটি সুন্দর দেশ উপহার দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। গতকাল আমাদের নয় আসনের প্রার্থীর সাথে আমরা সারাদিন ছিলাম। উনি বাংলাদেশের যতগুলো জামাত ইসলামের যতগুলো প্রার্থী যেখানে নির্বাচিত মনোনয়ন দেওয়া হয়েছে, সবগুলোই বাছাই করা লোক। আপনারা যারা যাদের যার যার এলাকায় তাদের ব্যক্তিত্ব সম্বন্ধে জেনে নেবেন, জানার চেষ্টা করবেন, সঠিক সিদ্ধান্ত নেন, দেশ রক্ষা করেন, দেশ বাঁচান, নিজে বাঁচুন। ভারত মুক্ত বাংলাদেশ চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।